বাংলাদেশের রিজার্ভ এখন তেরো বিলিয়ন ডলার বা তার চেয়ে একটু কম। এই তথ্যটি গণমাধ্যম প্রকাশ করছে হিসেব নিকাশ করে। সরকার বলছে বাংলাদেশের রিজার্ভ তেইশ বিলিয়ন ডলার। আর আইএমএফ যে পদ্ধতিতে হিসেব করতে বলে, যেটা প্রকাশ্য, সেটি হচ্ছে ওই রিজার্ভ থেকে যে অর্থটা বিনিয়োগ করা হয়েছে অন্যত্র, পায়রা বন্দর থেকে শুরু করে অন্যত্র, সেটা বাদ দিলে সরকারি হিসাবে রিজার্ভের পরিমাণ থাকে আঠারো বিলিয়ন ডলার। যদি রিজার্ভ তেরো বিলিয়ন ডলার বা তার চেয়ে একটু কম হয়, তাহলে বাংলাদেশের অর্থনীতি নিয়ে চিন্তিত হওয়ার ভয়াবহ ঝুঁকির মধ্যে থাকার বিষয়টি মোটামুটি স্পষ্ট। আর সরকারের আঠারো বিলিয়ন ডলার যদি আমরা ধরে নেই, তেরো বিলিয়ন ডলার ধরলাম না, এই যেহেতু এই তথ্যটি সরকার প্রকাশ করে না, কিন্তু অর্থনীতি দিয়ে যারা কাজ করেন তারাই এই তথ্যটির কথা বলছেন এখন। তো যদি আঠারো বিলিয়ন ডলার হয়, তবুও কতটা ঝুঁকিতে, কতটা বিপদে? আইএমএফ বা সরকার যে কথাটি বলেন এটাই সর্ব এটা সত্যিও যে যদি একটি দেশের হাতে আমদানি তিন মাসের আমদানি ব্যয়ের সমপরিমাণ অর্থ থাকে, ডলার থাকে, তাহলেও মানে বৈদেশিক মুদ্রা থাকে, তাহলেও রিজার্ভকে মোটামুটিভাবে ঝুঁকিমুক্ত বলা যায় বা এটা সন্তোষজনক বলা যায়। আঠারো বিলিয়ন ডলার যদি থেকে থাকে তাহলে বাংলাদেশের অবস্থাটা কি? বাংলাদেশের প্রতি মাসে যদি গড়ে হিসেব করা হয় তাহলে আমদানি ব্যয় পাঁচ বিলিয়ন থেকে ছয় সাড়ে ছয় বিলিয়ন ডলার পর্যন্ত। তার মানে হচ্ছে যদি আঠারো বিলিয়ন ডলার হয়ে থাকে তাহলে বাংলাদেশের কাছে একেবারে টায় টায় তিন মাসের আমদানি ব্যয় মেটানোর মতো ডলার আছে। তার মানে হচ্ছে যদি কোনো কারণে আরেকটু কমে যায় তাহলে সেটা একটা বড় ঝুঁকিতে পড়বে, এরকম একটা অবস্থার মধ্যে আছে। আর যদি তেরো বিলিয়ন ডলার হয়ে থাকে, যেটা গণমাধ্যম প্রকাশ করছে, তারাও যে তথ্য ছাড়া প্রকাশ করছে তা নয়, যদি তেরো বিলিয়ন ডলার হয়ে থাকে তাহলে তো বাংলাদেশের জন্য বেশ বড় রকমের একটা বিপদের আশঙ্কা নিয়েই চলছে। এখন প্রশ্নটা হচ্ছে যে এই যে বাংলাদেশের আঠারো বিলিয়ন ডলার বা তেরো বিলিয়ন ডলার থাকলো, এতে কি আমরা আনন্দিত? সরকার বিপদে পড়ছে কি কি আমরা আনন্দিত? মোটেই তা নয়, আমরা চিন্তিত। সরকার বিপদে পড়া মানে দেশের মানুষের বিপদে পড়া। সমস্যা হচ্ছে সরকার প্রকৃত তথ্যটা প্রকাশ করে না, সরকার চুরি হওয়া টাকা উদ্ধার করে না, সরকার পাচার বন্ধ করে না। সরকার কি করে, রাজনীতিবিদরা কি করে, সরকারি দল কি করে? তারা শুধু রাজনীতি করে। ডোনাল্ড লু বাংলাদেশে আসলো, সেটা নিয়ে আওয়ামী লীগও রাজনীতি করছে, বিএনপিও রাজনীতি করছে। বিএনপিও ডোনাল্ড লুকে দেখে উৎফুল্ল হয়েছে, আওয়ামী লীগ ডোনাল্ড লুকে কেয়ার করে না, স্যাংশন কেয়ার করে না, ইত্যাদি ইত্যাদি কথা বলছে। আওয়ামী লীগের রাজনীতির এখন পুরাটা হয়ে গেছে বিএনপি কেন্দ্রিক। বিএনপি কী করলো কি করলো না, বিএনপির কোনটা করা উচিত ছিল, বিএনপি কোনটা করে ভুল করলো, বিএনপি কাদেরকে মদত দিল, ইত্যাদি ইত্যাদি বিষয় বিএনপি বিষয়। আওয়ামী লীগের রাজনীতিতে আর কোনো বিষয় নেই। কিন্তু দেশের মানুষের অবস্থা কি, ওই যে ডলার কমে যাওয়া, ডলারের সঙ্গে টাকার মানের একবারে সাত টাকা কমানো, এর তো একটা ভয়াবহ প্রভাব আছে জিনিসপত্রের দাম বৃদ্ধির ক্ষেত্রে। কিন্তু আওয়ামী লীগের রাজনীতিতে, সরকারের রাজনীতিতে, মন্ত্রীদের রাজনীতিতে এই বিষয়টির উল্লেখ নেই। কারণ একশো বিশ টাকার যে ডিমের ডজন ছিল সেটা যে একশো ষাট টাকা হয়ে গেল, এটা নিয়ে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর বা নেতাদের কোনো রাজনীতি নেই। একশো আশি টাকার ব্রয়লার যখন দুইশো আশি টাকা বা তিনশো টাকা হয়ে যায়, সেটা নিয়ে তাকে চিন্তিত মনে হয় না। আড়াইশো বা তিনশো টাকার সোনালি মুরগি যখন চারশো সাড়ে চারশো টাকা কেজি হয়ে যায়, তখন সেটা নিয়েও চিন্তিত দেখা যায় না। প্রতিটি জিনিসের দাম লাভ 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 দিয়ে বাড়ছে, যদিও বাড়ার তেমন কোনো কারণ নেই, সেটা নিয়ে কোনো রাজনীতি নেই, সরকারের কোনো উচ্চবাচ্য নেই। চালের দাম বাড়ার কথা নয় কিন্তু বাড়ছে, সরকারের কোনো উচ্চবাচ্য নেই। এমন কোনো জিনিস নাই যে জিনিসের দাম প্রতিনিয়ত বাড়ছে না। মানুষের আয় বাড়ছে না শুধু, কিন্তু মানুষের সহনশীলতা অত্যন্ত প্রবল, যে কারণে তারা বাজারে যায়, কিনতে পারে না, কিন্তু চুপ থাকে, নিজে নিজের উপরে ক্ষুব্ধ হয়। এখন নিজে নিজেকে দোষী করা শিখে গেছে বাংলাদেশের মানুষ। তো যাই হোক, তো এখন যেটা দাঁড়িয়েছে যে ডলার একদিকে সংকট, আরেকদিকে পাচার, ডলারের একদিকে সংকট আরেকদিকে অপচয়, সেরকম একটা অবস্থায় ব্যবসায়ীরা এখন বাংলাদেশ ব্যাংকে গিয়ে বলছেন আপনারা ঋণের সুদ বাড়াবেন না। বাংলাদেশের অর্থনীতির আজকে যে বিপজ্জনক অবস্থায় যাবে এর জন্য দায়ী এই ব্যবসায়ীদের বড় একটা অংশ। কেন দায়ী? যখন রেন্টাল কুইক রেন্টাল করা হয় তখনই বলা হয়েছিল যে এই পদ্ধতিতে বিদ্যুৎ সমস্যার সমাধান হবে না, একটা ভয়াবহ অনিয়ম ও দুর্নীতি অন্যায় হতে যাচ্ছে। তখন এই ব্যবসায়ীরা বলেছিলেন যত দামই হোক আমরা বিদ্যুৎ চাই, বিদ্যুৎ উৎপাদন করে দেন। ওই যে দায় মুক্তি দিয়ে যে বিদ্যুৎ উৎপাদন করা হয়েছে, সেই বিদ্যুতে যে ভর্তুকির কথা বলা হয়, ভর্তুকির যে টাকা দেখানো হয় তার শতকরা একাশি শতাংশ ক্যাপাসিটি চার্জ, তার মানে হচ্ছে বিদ্যুৎ না কিনে বিদ্যুৎ কেন্দ্রগুলোকে বসিয়ে রেখে টাকা দেয়া হয়। তো এই ব্যবসায়ীরা মদত দিয়েছেন, বলেছেন বিদ্যুৎ দেন আমাদেরকে, দাম যতই হোক। তো এখন বিদ্যুৎ দিয়েছে, দাম যতই হোক, ওইখানে টাকা চলে গেছে। এক লক্ষাধিক কোটি টাকার বেশি শুধু ক্যাপাসিটি চার্জ দেওয়া হয়েছে। পৃথিবীতে বসিয়ে রেখে বিদ্যুৎ দেয়ার, বিদ্যুৎ ভাড়া দেওয়ার একটা রেওয়াজ আছে, বলা হয় পৃথিবীর সব দেশে আছে। আছে কত? প্লাস মাইনাস বিশ শতাংশ বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে রেখে সেটার জন্যে ভাড়া দেয়া হয়। আর বাংলাদেশে বসিয়ে রাখা হয় মানে চল্লিশ শতাংশের উপরে।
চল্লিশ শতাংশের উপরে বিদ্যুৎ কেন্দ্রগুলোকে বসিয়ে রেখে টাকা দেয়া হয়। এই চোদ্দ পনেরো বছরে সেই কেন্দ্রগুলোকে লক্ষাধিক কোটি টাকা শুধু দেয়া হয়েছে ক্যাপাসিটি চার্জের নামে, যেটা সরকার জনগণের উপরে ভর্তুকি বলে চাপায়। ওই ক্যাপাসিটি চার্জের টাকা হিসেবে ধরে নিয়ে বিদ্যুতের দাম বাড়ানো হয়। বিদ্যুতের দাম বাড়ছে, পানির দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, ব্যাংকের সুদের হার বাড়ছে, যিনি কি বলবো, ডলারের সংকট তৈরি হচ্ছে, টাকার মান কমছে, সামনে দাম আরও বাড়বে। মানুষের জন্য কোথাও কোনো সুখবর নেই। রাজনীতিবিদরা যে মানুষের পাশে দাঁড়াবেন, কথা বলবেন, তারও কোনো লক্ষণ নেই। তারা আছেন, কেউ আছেন বিএনপি নিয়ে, কেউ আছেন আওয়ামী লীগ নিয়ে। জনগণ তাদের রাজনীতিতে কোথাও নাই। সুতরাং ডলার কমলো না বাড়লো, এটা দিয়ে জনগণের যেরকম এখন কিছু যায় আসে না, যায় আসে না মানে তাদের কোনো প্রকাশ নাই, বিরক্ত নাই, বিরক্তি হয়তো আছে, প্রকাশ নাই। তো সরকারও নির্বিকার, কারণ তার ক্ষমতায় থাকা নিশ্চিত। দাম যতই হোক না কেন মানুষের তার কোথায় যাওয়ার নাই, ক্ষমতায় থাকার জন্য তো মানুষকে দরকার নেই। সুতরাং ডলার তেরো বিলিয়ন ডলার হোক আর আঠারো বিলিয়ন ডলার হোক, সংকটে যে বাংলাদেশ আছে, বাংলাদেশের মানুষ আছে, এটা নিয়ে চিন্তিত হওয়ার সরকারের দিক থেকে কোনো কারণ নেই।